আসসালামু আলাইকুম। রাজনীতি গরম হয়ে গেছে, নির্বাচনের মাঠ গরম হয়ে গেছে। নির্বাচনের মধ্যে আমরা দেখছি কে কার সাথে কথা কাটা মানে কথার যুদ্ধ চলছে। একদিকে বিএনপি, একদিকে জামায়াত। তারা এক একজনেরকে কথা দিয়ে কাপকাত অর্থাৎ দুর্বল করার চেষ্টা করছে। আসলে এইখানে রিসেন্টলি একটা বক্তৃতা দেখলাম, সেটা হচ্ছে ইসের তারেক রহমান সাহেবের। তো বক্তৃতাটি নিয়ে খুব আলোচনা সমালোচনা হচ্ছে। সেটা হচ্ছে তিনি বলেছেন, যদিও ডাইরেক্ট বলেনি, যেভাবে সংবাদে প্রচার হচ্ছে ওইভাবে উনি বলেনি। ওনার কথাটা এরকম ছিল যে জামায়াত যেভাবে শিরক, জামায়াত নাকি শিরক করতেছে, শিরক করার কারণে এই পৃথিবীতে ভূমিকম্প হয়। তো উনি ওইভাবে বুঝাইতে চাইছে। তো ওই কথাটিকে অনেকে ডাইরেক্ট বলতেছে যে উনি বলেছে জামায়াতের কারণে ভূমিকম্প বাংলাদেশে কিছুদিন আগে ভূমিকম্প হয়েছে। আসলে বিষয়টি উনি ওইভাবে বলেনি, তবে তারপরেও ওনারও আরও সচেতন হয়ে কথা বলা উচিত। উনি বিজ্ঞ মানুষ, একজন সম্মানিত মানুষ। তো এটা বিএনপির মানুষ, বিএনপির যারা, উনি নিশ্চয়ই ব্যাপারটা বুঝতে পারবে যে অনেক কথাই সোশ্যাল মিডিয়াতে ঘুরিয়া পেঁচাইয়া সেটাকে আরেক কথা বানানো হয়। আবার ঠিক একই রকম জামায়াতও ঠিক তাদেরও মারপ্যাচ মারপ্যাচের কথার মারপ্যাচে পড়ে যাচ্ছে প্রায়। দেখা যাচ্ছে জামায়াতের বিভিন্ন কথার ভুলগুলা বিএনপি বারবার প্রচার করতেছে, প্রচার করার মাধ্যমে জামায়াতকে কেউ দুর্বল করার চেষ্টা করতেছে। তো আসলে এইখানে একটা জিনিস কি আমি দেখি যে এইখানে যে মেইন যেই জিনিসটা হয় তাদের কথা আসলে তেমন কোনো ভুল দেখি না, বা একটু ভুল থাকতে পারে বা বেশি ভুলও থাকতে পারে, কিন্তু তারা হয়তো বুঝাইতে চাইছেন একটা। কিন্তু সোশ্যাল মিডিয়া, এই সোশ্যাল মিডিয়া হইতেছে যত নষ্টের গোড়া। এই সোশ্যাল মিডিয়া কথাগুলারে মজার মতো বানায়া বা বিশাল কিছু বানায়া বা একটু ঘুরাইয়া দুইটা শব্দ কমায়া দুইটা শব্দ বাড়ায়া এই সোশ্যাল মিডিয়া করে দেয়। এই নেতাদের লাইনগুলারে অন্যদিকে নিয়ে একদম ভাইরাল বানায় দেয়। তো আসলে এই সোশ্যাল মিডিয়া এইখানে বড় একটা ভূমিকা রাখে। হয়তো দেখা যায় আমি অনেক খেয়াল করেছি বিভিন্ন বিএনপির নেতা, জামায়াতের নেতা, তারা তারা বক্তৃতা দিচ্ছে, ঠিক আছে, দেওয়ার পিছনে আগে পিছনে লাইন ছিল, যেটার একটা ব্যাখ্যা ছিল, কিন্তু তারা করে কি আগে পিছনে লাইনগুলা বাদ দিয়ে এই বিশেষ করে news media, YouTube channel, Facebook page, এরা এই আগে পিছনে লাইনগুলো বাদ দিয়ে ওই একটা লাইন দুইটা লাইন স্পেশালভাবে প্রচার করে, যার কারণে এই সমস্যাগুলো হয়। আসলে এই ক্ষেত্রে রাজনৈতিক ব্যক্তিদেরও সাবধান হওয়া উচিত যে তারা কি বলবে না বলবে তাদেরও অনেক বুঝে চিন্তা ভাবনা করে তারপরে বলা উচিত, তাহলে এই প্রবলেমগুলো হইতো না। হ্যাঁ, আর ফেসবুকে যারা ইউজ করে বা পেজে যারা এই ধরনের নিউজ প্রচার করে, ইউটিউবে যারা নিউজ প্রচার করে, তাদেরও আসলে সাবধান হওয়া উচিত যে আসলে একটা কথাকে যে বুঝাইতে চাইছে একভাবে আর ওই কথাটাকে আরেকভাবে ব্যাখ্যা করে আরেকভাবে নিউজ করে ভাইরাল করে দিয়ে নিজে টাকা ইনকাম করা, এটা আসলে আমাদের জাতিগতভাবে সমস্যা হয়, অর্থাৎ আমাদের দেশের জন্য সমস্যা। মানুষ একটা ওই একটা নিউজ নিয়ে পড়ে থাকে বা ভুল তথ্য ছড়ায়। তো এই ক্ষেত্রে আমি বলবো রাজনৈতিক ব্যক্তিদেরও সচেতন হওয়া উচিত, আবার এই নিউজ ইউটিউব চ্যানেলের ব্যক্তিদেরকেও সচেতন হওয়া উচিত। তো আশা করি তারা এই ব্যাপারটা বিবেচনা করবে। যারা আমার চ্যানেলটি ভিডিও নিউ এই এই জাতীয় ভিডিওগুলো বিভিন্ন ন্যাশনাল ইন্টারন্যাশনাল নিউজগুলো বেশি বেশি দেখতে চান, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম।